আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বেশ কিছুদিন ধরেই কিন্তু ফেসবুকে দেখছি ক্লে নিয়ে সবাই অনেক মাতামাতি করছে, যা দেখে কিন্তু আমারও কিন্তু এই ক্লে নিয়ে একটু মাতামাতি করার শখ জেগে উঠলো, যার কারণেই কিন্তু আমি আমার শ্বশুরের সাথে একটু মার্কেটে গিয়েছিলাম। সাথে যেহেতু আমার শ্বশুরের একটু ব্যাংকে কাজ ছিল, তো সেখানে আমিও একটু টাইম পাস করছিলাম। তো এরপরে কিন্তু আমার শ্বশুরের চোখ ফাঁকি দিয়ে আমি একটা শপে গিয়ে ক্লে কিনে নিলাম। এরপরে বাসায় আসলাম, এসে দেখি আমাদের বাসার সামনে একটা গরুর ট্রাক। যেহেতু এটা একটু গ্রাম্য এলাকা, যার কারণে কিন্তু, আর আমাদের বাসাটা যেহেতু এখানে একদম বাজারের সেন্টারে, যার কারণে এখানে থেকে কিন্তু পুরো গ্রামের গরুগুলো সংগ্রহ করে হাটে নেওয়া হচ্ছিল। তো সেখানে আমার মেয়ে গিয়ে করছিল কি, সে গরু না দেখে বই পড়ছিল। তো এর মধ্যে কিন্তু আরো গরু আসছিল, আর আমি সেই ভয়ে একটা দৌড় দিয়ে আমার মেয়েকে নিয়ে আমি গেটে ঢুকে গিয়েছিলাম যে এই গরু না আবার ওকে গুঁতা দিয়ে দেয়।
তো আমি তো বাসায় এসে ক্লে নিয়ে আমার খেলা শুরু করে দিলাম। আরশিকে আমি ফার্স্টে ঘুম পাড়িয়ে এই ক্লে দিয়ে এই একটা ক্যাপ বানিয়েছিলাম, আর এটা কিন্তু অনেক জোস ছিল। আর সাথে আমি এই জিনিসটা বানিয়েছিলাম, এটা কিন্তু দেখতে আরো বেশি সুন্দর ছিল, একদম রং বেরঙের বেলুন, সাথে একটা ছোট্ট কিউট ঘর, আর এত সুন্দর ছিল। এটা কিন্তু আমি ইউটিউব থেকে বানানো শিখেছিলাম।
আর এটা কিন্তু আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি এটা বানিয়েছিলাম, কিন্তু আমার এটা মেয়ের সহ্য হয় না, যার কারণে সে এটা ভেঙে ফেলেছিল। আর তাই আমি মন খারাপ করে এই গাজরের ক্ষেত তৈরি করেছিলাম, কিন্তু এটাও আমার মেয়ের কিন্তু সহ্য হয়নি। এটার কারণটা দেখবেন আপনারা একটু পরে। তো আপনারা এখন দেখেন যে এটা কিভাবে কিভাবে বানাই, আর সাথে একটু গল্প করি। আমি ফার্স্টে যখন আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওই বেলুনওয়ালা ঘরের ক্লেটা তৈরি করেছিলাম, তখন কিন্তু আমার হাজব্যান্ড যখন ফার্স্ট এটা দেখেছিল, সে দেখে ভেবেছিল আমি হয়তো তাকে অ্যানিভার্সারির সারপ্রাইজ দেওয়ার জন্য একটা কেক বানিয়েছি। তো সে কিন্তু ফার্স্টে এটাকে কেক মনে করে খেতে চেয়েছিল, কিন্তু তখনই আমি তাড়াতাড়ি সিনেমার হিরোইনের মতো গিয়ে বলছি, আরে না আরশির বাবা, তুমি এটা খেও না, এটা হচ্ছে ক্লে। সে বলে, হ্যাঁ ক্লে আবার কি? আমি বলি, আরে এটা দিয়ে তো অনেক ধরনের জিনিস বানানো যায়। তারপরে গিয়ে সে বুঝতে পেরেছিল যে ও আচ্ছা আচ্ছা, এটা তাহলে এইটা।
এখন আসি গাজরের ঘটনা নিয়ে। তো যা হলো, আমি এই গাজরের ক্ষেতটা বানিয়ে আমি একটু রোদে শুকাতে দিয়েছিলাম। তো এর মধ্যে এসে দেখি এইটার এই অবস্থা। তো আমি তো পুরোই অবাক যে কিরে, আমার এত সুন্দর ক্ষেতের এই অবস্থা, কে হাল চাষ করছে ক্ষেতের উপরে? তখন আমার মামুনি, আমার আরশি মামুনিকে গিয়ে জিজ্ঞেস করলাম যে তুমি ছাড়া তো এটা কেউ করে না, এটা কে করেছে বলো? পরে বলে, আম্মু এটা তো আমি করেছি।
এরপর আর কি করবো, এরপর আমার মনটাই একদম ভেঙে গেল। তো আমি আমার এই ভারাক্রান্ত মন নিয়ে এটাকে নিয়ে সোজা চলে গেলাম আমার সেই ভাঙ্গা শোপিস, আমার এই ভাঙ্গা ঘরে, যেখানে এখানে একটা বল ছিল কাচের, এটাও একটা পিচ্চি ভেঙে গিয়ে ফেলেছিল। তো এই দুই ভাঙ্গা ভাঙ্গা জিনিসকে আমি প্লাস প্লাস করে দিলাম, আর এটার সৌন্দর্যটাকে আরেকটু বৃদ্ধি করে দিলাম। আর দেখেন কত সুন্দর লাগছে সব ভাঙ্গা ভাঙ্গা জিনিস এখানে। <laughs> তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার জন্য অবশ্যই দোয়া করবেন।